Friends, welcome back to my channel Enjoy Life with Riya. আমি আজ হাজির হয়েছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে রেসিপিটা শুরু করা যাক।
soyabean তো অনেকেই খেয়েছেন, কিন্তু সর্ষে বাটা দিয়ে soyabean কি কোনোদিন খেয়েছেন? চলুন তাহলে দেখাচ্ছি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম soyabean. যার যেটা soyabean বাড়িতে আছে নেবেন। আমি ছোটো দানার soyabeanটা নিয়েছি, আপনারা চাইলে বড় দানার soyabeanটাও নিতে পারেন। এটাকে আমি ভালো করে জলের মধ্যে দিয়ে অল্প একটু নুন দিয়ে এটা আমি সিদ্ধ করতে দেবো। মানে ওই গরম জলেতে একটুখানি ভাপিয়ে নিলে কি হয় যে আর আলাদা করে সিদ্ধও করতে হয় না, আর বেশ খুব নরমও হয়ে যায় খেতে। এটা আমি মোটামুটি তিন চার মিনিট গরম জলেতে একটু সিদ্ধ করে নিচ্ছি, নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো। সেদ্ধ হয়ে গেলে এগুলো আমি ভালো করে ছেঁকে জলটাকে বার করে নেব। soyabeanগুলো ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আর আমি ততক্ষণ একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি একটা শুকনো লঙ্কা, গোটা চারেক কাঁচা লঙ্কা, কারণ কাঁচা লঙ্কাগুলো খুব একটা বেশি ঝাল নেই। আপনারা বেশি ঝাল খেতে চাইলে আরও কিছু শুকনো লঙ্কা দিতে পারেন। দিয়ে দিচ্ছি গোটা কতক রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। দিয়ে আমি ভালো করে মশলা বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা পাঁচ ছয়েক রসুনের কোয়া। এর মধ্যে দেবো এবার আমি সর্ষে, সাদা সর্ষে বা হলুদ সর্ষে যেটাকে বলা হয় সেটাকে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন, আর ওয়ান টেবিল স্পুন দিয়ে দিচ্ছি আমি কালো সর্ষে। দিয়ে এটা আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবো। সামান্য পরিমাণে জল দেবো, দিয়ে এটাই কিন্তু পুরো রান্নাটার একমাত্র মশলা হবে। দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি খুব একটা ভালো করে। soyabeanগুলোকে ভালো করে আমি জল ঝরিয়ে নিয়েছি, ভালো করে স্কুইজ করে জলটাকে বের করে দিয়েছি, ভালো শুকনো শুকনো করে নিয়েছি এটা। এগুলো আমি ভেজে নেব এবার। তার জন্য একটা কড়াই নিয়েছি, কড়াটা গরম করে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো তেল, সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম করে এটা ভালো করে তাওয়ার মানে কড়াইয়ের মধ্যে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে হলুদের গুঁড়ো আর অল্প একটু নুন, মানে ওয়ান ফোর টিস্পুনের মতো দিয়েছি হলুদের গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়েছি নুন। দিয়ে আমি ভালো করে soyabeanগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। একটু কম আঁচে ভাজবো, কারণ বেশি আঁচ দিলে soyabeanগুলো কিন্তু পুড়ে যাবে, কারণ তেলের পরিমাণটা আমার এখানে খুব বেশি দেওয়া নেই। এগুলো ভাজা হয়ে গেছে, বেশ ড্রাই ড্রাই করে ভাজা হয়ে গেছে। soyabean ভাজা কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। এরপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে খুব ভালো করে আবার কড়াইটা গরম করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন। এর মধ্যে আমি দিয়ে দেব জিরে ফোড়ন, গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন।
এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। আমি মোটামুটি ওই দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি লম্বা লম্বা স্লাইস করে। এইগুলো আমি নরম হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। মিডিয়াম আঁচেতে ভাজবো, নাহলে পেঁয়াজগুলো কিন্তু ক্যারামেলাইজ হয়ে কালো হয়ে যাবে। এর মধ্যে অল্প পরিমাণে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি ভাজার সময়, যাতে পেঁয়াজের বা তরকারির কালারটা খুব ভালো হয়। দিয়ে আমি মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। আর অল্প একটুখানি নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা সফট হয়ে যায় তাড়াতাড়ি, ভাজতে বেশি টাইম না লাগে। পেঁয়াজ সব ভালো করে ভাজা হয়ে গেছে, অনেকটাই সফট হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা সর্ষে বাটা, যেটা আমি সর্ষে আর বাকি সব মশলা দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম টমেটো দিয়ে, সেইটা মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটাকে একদম মিডিয়াম আঁচেতে এটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো কিছু মশলা, যেই মশলাগুলো নর্মাল সাধারণ যে বাড়ির রেগুলার ইউজের মশলাগুলো হয়। দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিচ্ছি আমি ওই হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। চামচটা খুব ছোটো বলে দুবার দিলাম, এটা ওয়ান ফোর টিস্পুনের চামচ আমার। আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ, আর জিরে গুঁড়োও দিয়ে দেবো আমি হাফ চামচ। দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষতে থাকবো। একদম মিডিয়াম থেকে কম আছে, লো লো মিডিয়াম আঁচেতে দেবো। দিয়ে আমি কষতে থাকবো। আর আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটা নুনের দরকার হয়, যদি জরুরি হয় আবার পরে আমি দেবো নুন। এখন দিয়ে দিলাম। মোটামুটি মশলাটা, তার টমেটোটাও ভালো করে গলে যাবে তাড়াতাড়ি, ভিতরে যে টমেটোটা দেওয়া রয়েছে। সর্ষে মশলার থেকে তেলটা কিন্তু ছেড়ে বেরিয়ে এসেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলো, কারণ এই মাছ মাংস বা ডিম ছাড়া যারা ভেজিটেরিয়ান হয় তারা সয়াবিনের কিন্তু অনেক রকম পদ করে খান। তার মধ্যে এটা একটু কিন্তু খুব প্রিয়, আমাদের বাড়িতে এটা খুবই হয়ে থাকে বানানো, সবাই খুব পছন্দ করে, স্পেশালি আমার তো খুবই পছন্দের এটা। এই সয়াবিনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। যখন শুকনো শুকনো হয়ে যাবে অল্প একটু জল দিয়ে আরও পাঁচ মিনিট আমি এটা ভালো করে রান্না করে নেব, কারণ সয়াবিনের ভিতরে মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে। জলটা কিন্তু শুকিয়ে গেছে, এটা কিন্তু একদম এই গামাখা গামাখাই থাকবে গ্রেভিটা। এবারে আমি গ্যাসটা বন্ধ করে এটা আমি গরম গরম সার্ভ করব। ভাত রুটি সবের সঙ্গে খেতে খুব কিন্তু ভালো লাগে। এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসছে। এটা আমি সার্ভ করছি। এটা পারলে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়।
আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা এখনও ভিডিওটা দেখেননি অবশ্যই দেখবেন, বাড়িতে বানাবেন। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। শেয়ার আর সাবস্ক্রাইব যারা এখনও করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব প্লিজ একটু করে দেবেন। পাশে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।